হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কী করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো সব কিছু তো আর শেয়ার করতে পারি না, সামান্য একটু একটু টুকরো টুকরো তুলে ধরি তোমাদের সামনে। তো দেখো, সকালবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর পুটিকে নিয়ে একটু খেলা করছিলাম। আর পুটি কী করেছে দেখেছো তো? আমার বালিশের উষারটাকে একদম টুকরো টুকরো করে কেটেছে। পুটির কাজই তাই, বিছানার চাদর, বালিশের উষার সমস্ত কিছু টুকরো টুকরো করে কাটা। বকেছি বলে দেখো লুকিয়ে রয়েছে, সারা বাড়ি খুঁজে খুঁজে পাই না। লাস্টে দেখি মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে এইখানটায় শুয়ে শুয়ে ঢুকেছে। ও সরাসরি ঢুকতে পারেনি, কেননা ওর হাইটা আটকে যায়, সেই জন্য এখানে দেখো শুয়ে শুয়ে ঢুকেছে, তো স্পাইডারম্যানের মতো। তো যাই হোক, পুটিকে বলছি বেরো বেরো, দেখো কি ময়লা নিচটা, এর মধ্যে নোংরার মধ্যে বসে আছে। এই নোংরাগুলো যদি খায় আর টিকটিকির পটি যদি খেয়ে নেয় তো হয়ে যাবে। কত করে ডাকছি আয় মা আয় মা, কিছুতেই আসছে না। এর ভেতরে অন্ধকার যেন তো, আমার হাতও ঢুকছে না, শাঁখা পলাতে হাত আটকে যাচ্ছে, আমার হাত কিছুতেই ঢুকছে না। তো ওকে বলছি আয় বেরো বেরো, কিছুতেই বেরোচ্ছিল না। লাস্টে বিস্কুটের কৌটো দেখিয়ে, বিস্কুট দেখিয়ে তারপরে বের করে খাঁচায় ঢুকিয়ে দিয়ে আসলাম। আর এখানে দেখো পিন্টুদা নিয়ে এসছে হচ্ছে কাতলা মাছ, বাজার নিয়ে এসছে। আর পিন্টুদার তো সেই লটারিতে কাতলা মাছ বেঁধেছে, তো এখন রোজই কাতলা মাছ এনে যাচ্ছে। আজকে থ্রেট দিয়েছি যে আর যদি কাতলা মাছ বাড়িতে এনেছো না, ছুঁড়ে ফেলে দেবো টোপলা ধরে রাস্তায়। তো যাই হোক, বলছে এবারটা খেয়ে না তাহলে আর আনবো না। বলে কি তুমি তো খেতে ভালোবাসো, তুমি তো আনতে বলেছো। আমি বলছি, আমি আনতে বলেছি বলে কি রোজ রোজ আনতে বলেছি? রোজ রোজ এক মাছ খেতে ভালো লাগে? তো যাই হোক, আজকে খুব বকাবকি করেছি, সামনের দিন বলেছে আর আনবে না। চলো দেখো এখানে লঙ্কা এনেছে, দেখো 1-1.5 কিলো কাঁচা লঙ্কা নিয়ে এসছে। আর এখানে দেখো এনেছে লাল শাক, কুমড়ো, চাল কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, ঝিঙে, উচ্ছে, পটল আর ঢ্যাঁড়স। তো এই সমস্ত বাজার নিয়ে এসছে, এখন এগুলো গুছাবো। আর চলো আগে বসিয়ে দিই হচ্ছে তোমার ভাত আর আলু পেঁপের তরকারি, সকালে আবার খাওয়া হবে। তো দেখো এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু পেঁপের তরকারি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কি সুন্দর লাল হয়েছে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ, নুন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এলাচ আর জিরে একটু শুকনো খোলায় একটুখানি ভেজে তারপরে ডাস্ট করে রেখেছি, এটা নামানোর আগে দিয়ে দেবো। তোমরা এরমভাবে খেয়ে দেখো কি সুন্দর খেতে লাগে আলু পেঁপের তরকারিটা। তো এই আর কি। তো বন্ধুরা মাছ করব, আর হচ্ছে একটু লোটে মাছ করব। পিন্টুদা এনেছে হচ্ছে লোটে মাছ আর হচ্ছে কাতলা মাছ, আর এনেছে চিকেন। চিকেন লোটে মাছ হাফ ফ্রিজে রেখে দিয়েছে, হাফ বাইরে রেখেছে, ওটা রান্না করব। আর হচ্ছে কাতলা মাছের দুটো মাথা, আর মানে একটা মাথায় দুটো ফাল দেওয়া আর কি, ওইটা আর এক পিস রান্না করব। আর চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটা হচ্ছে রাত্রেবেলা একটু পকোড়া করব, এই আর কি।
তো চলো, আর এই বেলা করবো হচ্ছে ওই একটুখানি লোটে মাছের কাইকাই, আর হচ্ছে মানে 3 পিস একটু কাতলা মাছ করবো, একটু পেঁয়াজ দিয়ে নাড়বো এই আর কি। তো চলোই দেখো আলু পেঁপের তরকারি হয়ে গেছে। দেখো কি সুন্দর কালারটা দেখতে লাগছে, একদম লাল লাল খাস্তা, দারুণ লাগছে, তাই না বন্ধুরা? তো চলো, খেতেও খুব সুন্দর হয় এই তরকারিটা, তোমরা খেয়ে দেখো। এরকম ভাজা জিরে আর ভাজা এলাচ দিয়ে দারুণ লাগে খেতে। তো চলো তরকারি নামানো হয়ে গেছে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো 2 পিস মাথা আর একটা পিস নিয়ে নিয়েছি। মেয়ে বললো কাতলা মাছ খাবে না, ও একটু লোটে মাছ দিয়ে ভাত খাবে, আর রাত্রেবেলায় চিকেন পকোড়া খাবে। এবেলা চিকেন পকোড়াটা ভাজবো না, ও বেলা ভাজবো। তো চলো এখানে দেখো ভাত প্রায় অনেকটা হয়ে এসছে। আর এদিকে দেখো মাথা আর হচ্ছে পিসটা দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে কাঁচা জিরের গুঁড়ো দিয়ে একটু করছি, একদম হালকা তেল মশলা দিয়ে আর কি। তো যাই হোক, মানে শরীরের অবস্থা কারোরই ভালো না, একটুখানি তেল মশলা সবই কম খেতে হবে, বেশি খাওয়া যাবে না। তো চলো এই যে মাথা কষা হয়ে গেছে, মাথার মধ্যে এক পিস মাছ দিয়ে দিয়েছি। পিন্টুদার আমি হাফ হাফ মাছ আর এক হাফ হাফ মাথা খেয়ে নেবো। আর হচ্ছে ওদিকে লোটে মাছ আছে। তো চলো বন্ধুরা, মাথাটা এবার নামিয়ে ফেলবো, তারপরে লোটে মাছ বসাবো। এই যে দেখো মাথা নামিয়ে ফেলেছি, তারপরে দেখো লোটে মাছ বসিয়েও দিয়েছি। এই যে দেখো টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নামানোর আগে একটু ধনেপাতা দেবো। আর পেঁয়াজ আদা, সামান্য একটু আদা একটু রসুন একদম পেস্ট করে কষিয়ে নিয়েছিলাম এই আর কি। তো চলো এই যে ধনেপাতা দিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার লোটে মাছটা। আর পিন্টুদা এক্ষুনি চলে আসবে, খেতে দেবো। আর আমি সকাল সকাল রান্না সেরে নিয়েছি। এখন কটা বাজে না, এখন বাজে হচ্ছে 11:10। আর এই যে আমার লোটে মাছ কমপ্লিট, গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে ফেলবো। তারপরে পিন্টুদাকে ফোন করব, বলবো চলে আসো। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাত হতে হতে দুটো তিনটে পদ হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, চলো লোটে মাছটা নামিয়ে ফেলি। তো লোটে মাছটা দেখেই লোভ লাগছে। তো চলো এই যে একবেলার মতো করে নিয়েছি, আর কিছু মাসকাবারি মাল অর্ডার দিয়েছি। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা হয়ে গেছে। আর আমার মেয়ের অবস্থা দেখো, পাগলি একটা কিরমভাবে আসলো। তো চলো ওর কিছু মাসকাবারির মালে ওর বিস্কুট টিস্কুট কিছু আসে, তো সেইগুলোই আর কি অর্ডার দেওয়া হয়েছে। আর এখানে দেখো আইসক্রিম অর্ডার দিয়েছে, দেখো বাবা কত দামি আইসক্রিমগুলো জানো, আর খেতে কি বিশ্রী বাবা, আমাকে একটু দিয়েছিল, আমি বলছি সরা আমি খাই না এসব, কি বাজে গন্ধ। ও তো এইসব হাবি জাবি জিনিস খায়। আর দেখো এই কুরকুরিটা ফ্রি দিয়েছে ওকে, ওর কি আনন্দ, ও কুরকুরিটা ফ্রি দিয়েছে। 10 টাকার কুরকুরি, বেশ অনেকটাই আছে ভেতরে। আর ওর এই যে মানে ও একটু বিস্কুট টিস্কুট খায়, একটু চিপস মাসে যেগুলো খায় সেগুলো আর কি অর্ডার দিয়েছে। আর কালী পুজো চলে আসছে সামনে, প্রদীপ জ্বালাতে হবে, তাই প্রদীপের জন্য এই যে দেখো এই যে তুলো দেওয়া সেই পলতে না সলতে কি বলে, তাই এক প্যাকেট অর্ডার দিয়েছে, মাত্র 10 টাকা নিয়েছে জানো, এত সুন্দর হয়েছে।
সলতেটা না পোলতেটা কি বলে, তো যাই হোক। আর এখানে দেখো একটা প্রাণের টোস্ট বিস্কুট অর্ডার দিয়েছে, একটা এই বিঙ্গো অর্ডার দিয়েছে, চিপস, আর এগুলো কি সব হাবিজাবি ওর খাবার জিনিস অর্ডার দিয়েছে। তো এগুলো সবই ওরই, আমাদের কিছুই না, শুধু ওই এটা প্রদীপের ওই সলতেটাই এসছে আমাদের। তো চলো তারপরে হচ্ছে যাবো বিকেলে মাসকাবারি আনতে। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে সামান্য ঘুমাইনি, একটুখানি গড়াগড়ি খেয়ে এই যে উঠে দেখো চলে এসেছে। এখন বাজে হচ্ছে 4:45। তো অনেকদিন পর ভ্যান চড়লাম জানো তো বন্ধুরা। তো বিশাল মার্কেটে গেলাম ভ্যানে করে। তো আজকে আর হাঁটলাম না, ভালো লাগছে না হাঁটতে, তাই মেয়েকে বললাম চল ভ্যানেই চল। তাই আমি আর মেয়ে ভ্যানে করে চলে আসলাম বিশাল মার্কেটে। এবারে এসে এখানে কিছু মাসকাবারি মাল নেবো, খুব বেশি নেবো না, কেননা ভীষণ ভারী হয়ে যায়, নিয়ে যেতে কষ্ট হয়। আর এখন তো ব্লিঙ্কিটে সব অর্ডার দিয়ে অসুবিধা হয় না। তো এখানে যেটা একটার সাথে একটা ফ্রি দেয় সেই মাসকাবারি মানে সেই মালগুলোই আর কি বেশিরভাগটা নেব। আর এখানে ডালটা খুব ভালো, আমাদের এই বিশালের ডাল খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, পিন্টুদা মেয়ে কেউ আর বাইরের ডালটা খেতে চায় না, বিশালের ডালটা ভীষণ ভালোবাসে ওরা। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, মাসকাবারি এনেছি কি তোমাদের দেখাচ্ছি চলো। আর এখানে দেখো বিজয় সম্মিলন ছিল পিন্টুদার, তো পিন্টুদা আবার একটা প্যাকেট পেয়েছে, তো নিয়ে এসছে। তো চলো প্যাকেটে কি আছে দেখি। এই যে দেখো প্যাকেটটা খুলে নিয়েছে, এই যে একটা লাড্ডু দিয়েছে, একটা এই যে সন্দেশ দিয়েছে, নিমকি দিয়েছে, এই কি সব সব দিয়েছে আমি বলতে পারছি না। তো চলো, আর লাড্ডুটা সেই বোঁদের লাড্ডুর মতো লাগছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই মাসকাবারি মাল। আর আমি এসে চেঞ্জ করে নিয়েছিলাম আর চা খেয়ে নিয়েছি। তো অনেকটা পরে আসলাম, পিন্টুদা চলে গেছে চাটা খেয়ে আড্ডা দিতে। আর এখন আমি বসে পড়ছি তোমাদের মাসকাবারি মাল দেখাতে। তো চলো মাসকাবারি অল্প মাল এনেছি, বেশি মাল আনেনি, যেটা আর কি না মানে বিশাল থেকে নিতে হয় সেইগুলোই এনেছি। তো চলো এখানে দেখো একটা এনেছি তোমার এগুলো কি বলে কসবাইট না কি বলে ওই বাসন মাজার ওইগুলো, এই যে নিয়েছি দেখো 79 নিয়েছে। তো চলো এটা বেশ ভালো, আমার সুবিধা হয়। এটা হচ্ছে 4 পিস না 6 পিস যেন থাকে। তো যাই হোক, আর এই যে দেখো বড় একটা ম্যাগির প্যাকেট নিয়েছি মেয়ের জন্য। আর এই যে একটা বাউলি নিয়েছি। আর চলো দেখাচ্ছি, এই দেখো আচারটা দেখো কত বড় জারটা দেখেছো, একটার সাথে একটা ফ্রি, দারুণ টেস্ট বন্ধুরা। আমি একটা খুলেছি, খুলে মুখে দিয়ে দেখেছি, হেব্বি সুন্দর। মাত্র 57 নিয়েছে, 57-এ দুটো জার পেয়েছি, কাচের জার দুখানা পেয়েছি। আর এই যে দেখো এই বিস্কুটগুলো আনলাম, এগুলো খেতে খুব ভালো লাগে জিরে দেওয়া। তো চলো, আর হচ্ছে এই মাজনটা এনেছি, এই মাজনটার সঙ্গে আবার এই সাবানটা ফ্রি পেয়েছি, এই সাবানটা ফ্রি দিয়েছে। তো এই আর কি। আর চিড়ের প্যাকেট এনেছি, চিড়ে শেষ হয়ে গেছিলো, একটার সাথে একটা ফ্রি দিয়েছে। এটা ওরকম 79 নিয়েছে মনে হয়। এই দেখো 1 কিলো 500 500 করে 1 কিলো চিড়ে আমার 2 মাস হয়ে যাবে, একটার সাথে একটা ফ্রি। আর এই যে ডাল 102 টাকা 1 কিলো ডাল, আমার এত ভালো লাগে না ডালটা, বিশাল এসে আর বলার মতো না। একটা ওডোনিল এনেছি, এই আর কি। বেশি জিনিসপত্র আনিনি, বই আনতে বিশাল কষ্ট। আর এটা দেখো একটা সেই তেঁতুলের আইসক্রিম, দূর আইসক্রিম বলছি, লজেন্স হয় না, ভীষণ ভালো লাগে। আমি সেটা বিশালে পেয়ে গেছি, সেটা নিয়ে নিয়েছি।
তেঁতুলের লজেন্স ভীষণ ভালো লাগে। পিন্টুদা নিয়ে আসে মাঝে মাঝে দোকানের থেকে, কিন্তু ওইগুলো না অতটা ভালো না, ভীষণ মিষ্টি, কিন্তু এটা বেশ ভালো। তো চলো মেয়ে মাসকাবারি মালগুলো গুছিয়ে নিয়েছি, আর মেয়ে বায়না করছে খিদে পেয়েছে খেতে দাও। তো আজকে আর বাইরের খাবার আনিনি, কেননা আজকে রাতে একটু চিকেন পকোড়া করব, সেই জন্য মেয়েকে দেখো গোলা রুটি বানিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে একটুখানি আটা আর ময়দা দুটো মিশিয়ে দিয়েছি। শুধু আটাও দিইনি, শুধু ময়দাও দিইনি, শুধু আটার গোলা রুটিও খেতে চায় না, আর ময়দা দিইনি, পুরো ময়দা খাওয়াটাও তো ভালো না, শরীরের জন্য অনেকটাই ক্ষতি, সেই জন্য আটা আর ময়দা মিশিয়ে গোলা রুটি করে দিচ্ছি। একটু সস দেবো, তো মেয়ের টিফিন হয়ে যাবে। ও আবার এই গোলা রুটিটা খেতে ভালোবাসে, একটু সস দিয়ে দিলে বেশ ভালোই খায়। তো সেই জন্য ভাবলাম চলো মাথা দিয়ে বুদ্ধি করে বের করলাম, আর কি দেবো, ম্যাগি খাবে না, চাউমিন খাবে না বলছে। তারপরে ভাবলাম চলো গোলা রুটি করে দিই। তো গোলা রুটি এই যে দেখো দু পিস করে দিয়েছি, তো ওকে দিয়ে আসবো। আর আমার জন্য এক পিস করবো, আর পিন্টুদার জন্য একটা মানে রেখে দেবো গোলা, পিন্টুদা যখন আসবে তখন করে দেবো। তো বন্ধুরা এই যে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দুপুরবেলায়, তো সেটা বের করে নিয়েছি। আর আমি গোলা রুটি খেয়ে নিয়েছি, আর মেয়ে খাচ্ছে ঘরে। তো বের করে দেখো ঝপঝপ করে বসিয়ে দিয়েছি। আর আমার জন্য একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটা একটু ভাজা খাবো আমি। আর এই যে চিকেন পকোড়া ভাজছি, এটা হবে আমাদের রাতের মেনু, চিকেন পকোড়া, এটা দিয়ে আমাদের ভাত খাওয়া হবে। আর ওই ক্যাপসিকাম পেঁয়াজটা আমি একটু ভাজবো আলাদা আমার জন্য, মেয়ে খায় না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.